মাদ্রাসার উপস্থিত মঞ্চে আমাদের ওলামা একরাম, নাজেম সাহেব, আমাদের ইউএনও সাহেব, ওসি সাহেব এবং সারা বাংলাদেশ থেকে আগত মুসল্লিয়ানে একরাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমার আজকে 2007-এর পরে এই 2024-এ আজকের এই দিনটি আমার জন্য একটি ঐতিহাসিক দিন। আমি 1995 সালে কচুয়া আসার পর, নাজেম সাহেবরা আছেন, এমন কোনো মাহফিল ছিল না যে আমি আসিনি। কিন্তু 2007-এর পর আর আমরা আসতে পারিনি। এটা অত্যন্ত কষ্টের ব্যাপার ছিল। এই উজানির মাহফিল, আমি যখন যুক্তরাষ্ট্র থেকে আমার নাগরিকত্ব বিসর্জন দিয়ে আসি, হযরত পীর মোবারক করিম উনার কাছে এসে আমি প্রথম দোয়া চেয়ে এই কচুয়াতে রাজনীতি করি উনার অনুমতি নিয়ে। তিনি নেই। তিনি আমাকে এত বেশি আদর করতেন, আজকে এখানে এসে আমার মনে পড়ছে উনার সেই কথাগুলো। না বললেই নয়, উনি নোয়াখালীতে কোথাও একটা মাহফিলে গিয়েছিলেন, অ্যাক্সিডেন্ট করলেন। উনি মাইক্রোবাসে বিশাল একটা অ্যাক্সিডেন্ট করলেন। আল্লাহ ওনাকে হেফাজত করেছেন, উনি বেঁচেছেন। কিন্তু ওনার এই ডান পাশে একদম হিপস পর্যন্ত পুরাটা ভেঙে গিয়েছে। মেট্রোপলিটন হাসপাতালে তিনি শুয়ে আছেন। আমি দৌড়ে গেলাম ওনাকে দেখার জন্য। সেই সময় উনার যে সুন্দর চেহারার যে মিষ্টি হাসি, একবার অনুভব করিনি যে উনি আহত হয়েছেন, উনি বিদ্ধ হয়েছেন, উনার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, উনার সারা শরীর ব্যথা। এই ছিল আমাদের এই পীর হযরত মোবারক করিম। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।
আমিন, আমিন, আমিন।
এই মাদ্রাসায় মন্ত্রিত্বের দায়িত্ব পাওয়ার পরপরই কচুয়া থেকে এখানে গ্যাস আনতে হবে। আমার দুলাভাই ছিলেন বাখরাবাদের জিএম, ওনাকে বললাম, উনি তখন বললেন, এত খরচ দিয়ে একটি মাদ্রাসায় গ্যাস নেওয়া, আমার চাকরি চলে যাবে। আমার বড় বোন তখন অসুস্থ ছিল। আমি বললাম, চলেন আপনি এই উজানি মাদ্রাসায় দেখে আসুন, আমার আপা সুস্থ হয়ে যাবে। এই নাজিম সাহেবের কাছে নিয়ে আসলাম। উনি মাদ্রাসায় একবেলা খেয়ে উনার মনে যেন দিলে আল্লাহর রহমত নাজিল হয়ে গেল। উনি বললেন, চাকরি চলে যেতে পারে, যাক, কিন্তু আমি এই উজানি মাদ্রাসায় গ্যাস দেব।
তারপরে কন্ট্রাক্টরের বিড়ম্বনা, শেষকালে এই নাজিম সাহেবের প্রচেষ্টা আমরা সেই বছরের মাহফিলে গ্যাস দিতে পেরেছিলাম। এটি এমন একটি প্রতিষ্ঠান বাংলাদেশে আমি আর দ্বিতীয় দেখিনি, যেই প্রতিষ্ঠানে কারোর কাছে, সরকারের কাছে চেয়ে কোনো অনুদান নিয়ে, পরনির্ভরশীলতা নিয়ে বা ছল চাতুরি করে কখনো তারা কোনো পয়সা কোথাও থেকে নেয় না। তাদের এই মাহফিলের আয় দিয়ে সারা বছর তারা ছাত্রদেরকে পড়ায়। এটি হচ্ছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কারিয়ানা মাদ্রাসা। আপনাদের মনে আছে কিনা, বেগম খালেদা জিয়ার সরকার এই কওমি মাদ্রাসার সার্টিফিকেটের ব্যবস্থা করেছিলেন এবং সেই সময়ে আমি মামুনুল হকের পিতা আজিজুল হক সাহেব, ওনার এখানে গিয়ে আমার বাসায় আমরা মিটিং করে সেগুলি প্রস্তুতি নিয়েছিলাম। সারা বাংলাদেশে এই কওমি মাদ্রাসা সম্প্রসারণ হোক এবং সত্যিকার ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা এই কওমি দিয়ে থাকে। আমাদের সরকারের যে দাখিল আলেম ফাজিল মাদ্রাসা রয়েছে, সেগুলি কিন্তু সত্যিকারের দ্বীন ইসলামী শিক্ষার জন্য নয়। এই কওমি মাদ্রাসাকে ধ্বংস করার জন্য শাপলা চত্বরে হেফাজতের উপর আক্রমণ করেছিল বিগত সরকার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি শেষ বিচারটি করে দিয়েছেন। আজকে আমরা আপনাদের মাঝে এসেছি, আপনাদের সাথে কথা বলতে পেরেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত। কোথা থেকে আবাবিল পাখি আসলো আর কিভাবে এই দেশকে স্বাধীন করে দিয়ে গেল। আজকে কচুয়ায় নয়, সারা বাংলাদেশে এই শীতে আমরা হাজারো মাহফিল দেখছি, কিন্তু গত শীতে মাহফিল আমরা দেখতে পাইনি। এদেশ শান্তির দেশ, এদেশ অসাম্প্রদায়িক দেশ। এদেশে আমরা ইসলাম যারা ধর্ম আছি, আমরা আমাদের ধর্ম পালন করব, কিন্তু আমরা চাই না যে আমাদেরকে উত্তেজিত করা হোক বা আমাদেরকে উস্কানি দেওয়া হোক, আমরা এর মধ্যে যাই না। আমরা ইনশাআল্লাহ আমাদের এই ধর্ম ইসলাম খেদমতের জন্য আমরা সকলেই সচেষ্ট থাকব। বিগত দিনে দায়িত্ব যখন পেয়েছিলাম, চেষ্টা করেছিলাম উন্নয়নের জন্য এই মাদ্রাসার। কথা দিয়ে যাচ্ছি, এই মাদ্রাসাটি আমার প্রাণ, এই মাদ্রাসা থেকে আমার রাজনীতি শুরু হয়েছিল। এই মোবারক করিম সাহেবের পিতা হযরত কারি ইব্রাহিম সাহেবের মাজার থেকে আমরা কচুয়ার জনগণের খেদমত করবো এই প্রতিজ্ঞা নিয়ে বেরিয়েছিলাম। আল্লাহ সেটা কবুল করেছেন বলে 96-তে এমপি হয়েছিলাম, 2001 সালে মন্ত্রী হয়েছিলাম, সারা বাংলাদেশে খেদমত করেছিলাম। আমি আপনাদের কাছে দোয়া চাইবো, আপনারা সকলে দোয়া করবেন, যতদিন বেঁচে থাকি ততদিন যেন সততার সাথে, নিষ্ঠার সাথে জনগণের খেদমত করতে পারি।
যেমনিভাবে বিগত দিনে মন্ত্রী হয়ে কেউ আমাকে দুর্নীতির কোনো দায় অভিযুক্ত করতে পারেনি, কোনো অন্যায়ের জন্য কিছু বলতে পারেনি। আমি আপনাদের সন্তান, আপনাদের গর্ব হিসেবে সারা বাংলাদেশে কাজ করেছিলাম, আগামী দিনে যেন করতে পারি, সেই দোয়া আপনাদের কাছে চাচ্ছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না।
আমরা জুতা মারা খাইলাম, মামলা খাইলাম, জেল খাটলাম, এটা বলেন।
সেটা আমি বলে গেলাম, এই নাজিম সাহেবের বিরুদ্ধে পেট্রোল পাম্প ভাঙার মামলা হয়েছে, কচুয়া মাদ্রাসা ছাত্রদের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এই সাক্ষী তো আপনারা সকলেই আছেন, পুরোনো কথা আর বলতে চাই না, শুধু আপনাদের কাছে দোয়া চাই। আর অনুদান হিসাবে সেটা হুজুরকে আসতে বলছি, সেটা এই জাকির কোথায়? জাকির পৌঁছে দিও আমাদের ছোট্ট অনুদান খানি। আল্লাহ হাফেজ। আপনারা শান্তি থাকেন, ভালো থাকেন। হুজুরের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন বেহেশত নসিব করে, কচুয়াবাসী সারা দেশবাসী যেন শান্তিতে থাকতে পারেন, এই দোয়া চেয়ে বিদায় নেই। আসসালামু আলাইকুম।
ইজতেমা কয়টা হইল এটা? একটা বলেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, এটা তো জনগণের দাবি, জনগণের দাবি। আসসালামু আলাইকুম। আমি চাই আপনারা ওয়াজ মাহফিল শুনেন, আমি সময় নিতে চাচ্ছি না। আপনাদের আমাদের প্রশাসনের ওনারা এসেছেন, ইউএনও সাহেব এসেছেন, ওসি সাহেব এসেছেন, ওসি তদন্ত, আমাদের এসিল্যান্ড সাহেব আসছেন, ওনারা আমাদের মেহমান, ওনারা এই ধরনের মাহফিল দেখে নেই। আমরা আগামীকালকের জন্য দাওয়াত দিয়ে দিলাম এবং এই হুজুরের দরবারে ওনারা একবেলা খাবেন, এই দাওয়াত নিমন্ত্রণ দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমি আমার জীবনে একটা চেয়ারম্যানি ভোটে ভোট কেন্দ্রে গেছি, আর মাদ্রাসা হিসাবে আমরা কোথাও যাই না, মাদ্রাসা হিসাবে বাস আছি। কিন্তু একটা বাস্তব কথা বলি, আমাদের যিনি স্টেজে উপস্থিত, ইনি সফল শিক্ষামন্ত্রী ছিল বাংলাদেশে। এই কথা সঠিক কি সঠিক না? এই বাস্তব বলি আমি, এই নোয়াখালীর ভাইয়েরা আছে, হঠাৎ করে আমাদের মন্ত্রী মহোদয় চলে গেলেন নোয়াখালী, পরীক্ষা চলতেছে হলের ভিতরে। তখন এনারা বলল, মনে হয় আমাদের মন্ত্রী সাহেব আসতেছে, উজানি দেখে আসি স্টেজে। ঠিক যাইয়া যে নকল ধরা শুরু হয়েছে, এটা বাস্তব, নকলকে বন্ধ করেছে আমাদের মন্ত্রী মহোদয়। এটা তো সত্য। তিনি আসছেন, আপনাদের থেকে দোয়া নেবেন, তিনার জন্য সবাই দোয়া করবেন। আমাদের কচুয়া থানার ইউএনও সাহেব আসছে, আমাদের কচুয়া থানার ওসি সাহেব তিনাদের সঙ্গে আসছে। এই যে আমাদের এখানে গ্যাস চলছে, এই গ্যাসটা তিনি, তিনার ভগ্নিপতি আছিল, আমি ছিলাম তিনার সঙ্গে, কত কষ্ট করে 17 দিনে গ্যাস কচুয়া থেকে উজানি পর্যন্ত তিনি এনেছেন। 17 দিনে, 17 দিনে আনছে।